হাম দাও।
হাম দাও, হাম দাও, আরেকটা হাম দাও, আরেকটা হাম দাও। আম। কি খেয়েছো তুমি? কি খেয়েছো?
আপেল খেয়েছে,
আপেল খেয়েছো?
লেবু খেয়েছে,
আর কি খেয়েছো?
দানা
আরেকটা হাম দি দাও, হাম দি দাও, হাম দি দাও। আম।
একটা একটা ঠোঁটে দাও।
আরেকটা, আরেকটা কিস করো। ঠোঁটে কিস খাবে।
হ্যাঁ।
আরেকটা কিস করলো, আরেকটা কিস করে নাও। কিস করে নাও, কিস করে নাও, কিস করে নাও। আর কিস করবে না। আর একটা কিস করো, আর একটা কিস করে নাও, আর একটা কিস করে নাও। কিস কর নাও, কিস কর নাও আর একটা। তাড়াতাড়ি কিস করো, না হলে নাবি দেবো, নাবি দেবো। কিস করে না একটা। কি খেয়েছো বলো, কি খেয়েছো? মিটুকে ডাকো, মিটু, মিটুকে ডাকো, মাকে ডাকো, মাম্মি, মাম্মিকে ডাকো, মামিকে ডাকো, তাড়াতাড়ি মামিকে ডাকো, মাম্মি ডাকো, মামিকে ডাকো, মামিকে ডাকো, ডাকো মামিকে, মামিকে কিস করে নাও, কিস করো মামিকে, কিস করো মামিকে, কিস করো। হ্যাঁ, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও, নাও হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
মিঠু,
কথা শুনছো না তো? তাহলে নেমে যাও, তাহলে নেমে যাও, তাহলে নেমে যাও। হ্যাঁ, হ্যান্ডশেক করো। Thank you, thank, এই তো thank you. R Mithu ভালো খুব, বাহ খুব সুন্দর। আরেকবার হ্যান্ডশেক করে দাও, আরেকবার হ্যান্ডশেক করে দাও, আরেকবার হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও। হ্যাঁ, এই তো খুব সুন্দর আমার সোনা, সোনা মিঠু, সোনা মিঠু। কাল কোথায় যাবে? কাল কোথায় ঘুরতে যাবে বলো, বলে দাও কাল কোথায় ঘুরতে যাবে। মাম্মিকে ডাকো, মাম্মিকে ডাকো, আবার মামিকে ডাকো, ডাকো মামিকে। মামি চলে যাচ্ছে, ডাকো, ডাকো মাম্মি, ডাকো
মামি,
মামিকে, ডাকো মামিকে, ডাকো
মামি।
মামিকে, ডাকো। মামি চলে যাচ্ছে। আবার হ্যান্ডশেক, আবার হ্যান্ডশেক করছে। বাহ, আমাকে আদর করছে না, মামিকে খুব আদর করছে না। আচ্ছা আচ্ছা, কালকে ঘুরতে নিয়ে যাই দেখবো। আচ্ছা, কালকে কে ঘুরতে নিয়ে যাই দেখবো তোমাকে।
বল বল।
ঠিক আছে, ঠিক আছে।